আমরা ভাবছি অনেক চান্স, কিন্তু প্রত্যেকে কিন্তু ইকুয়াল চান্স নয়। হ্যাঁ, সত্যি কথা বলতে অনেকের অনেক চান্স আছে, কিন্তু কারো কারো হয়তো কিছুই চান্স না। আসল সত্যটা কিন্তু বলছে না, অর্ধ সত্য আমরা জানতে পারছি। তাহলে বাকি অর্ধ সত্যটা আমার কাছ থেকে জানতে পারবে। তাহলে জেনারেলদের কী লাভ হলো, জেনারেলদের মেল ফিমেলদের মেলদের কী লাভ হলো? তাহলে আমরা হয়তো খুব উল্লাস করছিলাম 22,000 এত সিট বেড়েছে আমার নতুনদের জন্য, কিন্তু এই ভ্যাকান্সি যখন আমরা ভাগ করছি তখন কিছু নাই। ওবিসি মেল ফিমেল আছে, সেখানে যে সিট ছিল মেল ফিমেলে যা সিট বেড়েছে, ফিমেলের সিট বেশি বেড়ে গেছে। মানে ডিস্ট্রিবিউশনটা খুব অন্যরকম করে দিয়েছে, মানে ফিমেলদের চরম একটা আলাদা একটা সুযোগ করে দিয়েছে বলতে পারো। এটা সবারই জন্য কিন্তু সমান সুযোগ নয়, কিন্তু আমরা পলিসিটা জানি না। তাহলে আমরা তো হিন্দি মিডিয়ামে অ্যাপ্লাই করতে পারবো না, ওই হিন্দি মিডিয়ামে যদি 500 বেড়েও যায় তাহলে আমাদের কী লাভ? যে আমরা 22,000-এর জন্য যে লাফাচ্ছিলাম, এখানে এসে নিশ্চয় অনেকের লাফাটা বন্ধ হবে। আমরা সব মুখ বন্ধ করে থাকবো, দেখবো ছেলেরা আমরা দেখবো, মেয়েরা চাকরি করবে, মজাই লাগবে, ভালো লাগবে। এটাই তো চাই আমরা পশ্চিমবঙ্গে, এটাই হোক। আমাদের ভিডিওর উদ্দেশ্য আপনাদের ডিমোটিভেট করা নয়। আমরা প্রত্যেকে পড়াশোনা করছি, করব, কিন্তু এই যে একটা পলিসি নিয়ে এসছে, একটা সিট যে ডিস্ট্রিবিউশন, এত আমাদের একটা অনিশ্চয়তা ভবিষ্যতের মধ্যে ফেলে দিয়েছে, সেটা আমরা প্রত্যেকে বুঝতে পারছি, কিন্তু প্রত্যেকে আমরা চুপ করে আছি। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি 2025 সালে যে 2nd SLST form বেরিয়েছে তার যে ভ্যাকান্সি, সেই ভ্যাকান্সির যে রিজার্ভেশন পলিসি, সেই সম্বন্ধে আমরা আলোচনা করবো। আমরা অনেক ক্যান্ডিডেটই 2025 সালে হয়তো পরীক্ষায় গিয়ে উপস্থিত হব, কিন্তু আমরা জানি না আমাদের চান্স কতটি। আমরা ভাবছি অনেক চান্স, কিন্তু প্রত্যেকে কিন্তু ইকুয়াল চান্স নয়। হ্যাঁ, সত্যি কথা বলতে অনেকের অনেক চান্স আছে, কিন্তু কারো কারো হয়তো কিছুই চান্স না, মানে খুব অল্প চান্স। সেই জিনিসটা আমরা বিভিন্নভাবে বসে, যদিও ইউটিউবে যেসব স্যাররা ক্লাস পড়াচ্ছেন সেভাবে কিন্তু আসল সত্যটা কিন্তু বলছে না, অর্ধ সত্য আমরা জানতে পারছি। তাহলে বাকি অর্ধ সত্যটা আমার কাছ থেকে জানতে পারবে। তাহলে দেখো, 2016 সালে মোট ভ্যাকান্সি ছিল 16,529 জন। এতজন শিক্ষক শিক্ষিকা তারা নিযুক্ত হয়েছিলেন 2016 সাল, 16,529 জন। এটা কি সব সমস্ত মিডিয়াম মিল, ওয়েস্ট বেঙ্গলের Bangla medium, Hindi medium, English medium, সমস্ত মিডিয়াম মিলে টোটাল ভ্যাকান্সি ছিল 16,529 জন। এতজন নিযুক্ত হয়েছিলেন। বর্তমানে ভ্যাকান্সি 2025 সালে 2nd SLST-তে ভ্যাকান্সিটা দাঁড়িয়েছে 35,726 জন। এবার আমরা অনেকেই বলছি যে 16,529 জন যদি বাদও দিয়ে দিই, এরা যদি প্রত্যেকে চাকরিও পেয়ে যায়, তাহলে কিন্তু আমাদের নতুনদের জন্য 22,016টি পদ কিন্তু থাকছে। তাহলে আমরা কিন্তু অনেকে খুশি, খুবই খুশি যে আমাদের জন্য তো 22,016টি পদ আছে।
তাহলে এই যে 22,016টি প্রতিটা সাবজেক্টের জন্য কেমনভাবে আছে, ছেলেদের জন্য কতটা সুযোগ, মেয়েদের জন্য কতটা সুযোগ, সেই সম্বন্ধে আমরা জানব। তাহলে প্রতিটা সাবজেক্টে হয়তো ভ্যাকান্সি বেড়েছে, কেমনভাবে বেড়েছে সেই জিনিসটা আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব। যেমন ফিজিক্যাল সায়েন্সে 2016-তে যা ভ্যাকান্সি ছিল, 2025 সালে জেনারেলের মেল ফিমেলের সেই ভ্যাকান্সিটা কিন্তু কমে গেছে। তাহলে কতটা কমেছে দেখো, তাহলে দেখো ফিজিক্যাল সায়েন্সের 2016 সালে টোটাল ভ্যাকান্সি কত ছিল? 3163 জন, 3163 জন জব পাবে, 3163টা ভ্যাকান্সি। তার মধ্যে জেনারেলে ভ্যাকান্সি কত? মেল ফিমেলের ভ্যাকান্সি ছিল 1494, আর ফিমেলের ভ্যাকান্সি ছিল 250। তাহলে আমাদের কি হলো যে 2025 সালে এসে আমি দেখছি যে ভ্যাকান্সিটা বেড়ে কত হয়ে গেছে? 4352 জন। কিন্তু জেনারেলে ভ্যাকান্সি কত হলো? ছিল 1494 জন, কিন্তু ভ্যাকান্সিটা কত হলো? 1162 জন। তাহলে তোমায় তো মনে হতে পারে যে 3163 টোটাল ভ্যাকান্সিটা বেড়েছে 4352 জন, তাহলে জেনারেলদের এই যে ভ্যাকান্সি কমে গেল, তাহলে এটা কেন কমলো? এটা কমেছে কারণ দেখো ফিমেলের ভ্যাকান্সি ছিল 250 জন, ফিমেলের ভ্যাকান্সিটা কত করে দিয়েছে? 455। তাহলে এইভাবে এটা কিন্তু জেনারেলের মেল ফিমেল, আমি প্রতিটা বলছি না, ওবিসি তো আছে, ওবিসি যা মেল সিট বেড়েছে, এরকমভাবে জেনারেলের ফিমেল সিট 250 থেকে যখন 450 জন হয়েছে, কিন্তু জেনারেলের সিট কিন্তু কমে গেছে। কত কমেছে দেখো, 300-র কাছাকাছি, 1494 থেকে 1162 জন বাদ দাও, তাহলে কী হবে? এতটা সিট কমে গেছে জেনারেলে মেল ফিমেলে। কিন্তু ফিমেলদের যে ভ্যাকান্সি, যে রিজার্ভেশনটা আছে শুধু ফিমেলদের জন্য, মহিলাদের জন্য, সেটা ছিল 250, সেটা এখন কত হলো? 455 জন। তাহলে এখানে এই সিটটা বেড়ে গেছে, কিন্তু আলটিমেটলি টোটাল সিটটা বেড়েছে। তাহলে জেনারেলদের কী লাভ হলো? জেনারেলদের মেল ফিমেলদের মেলদের কী লাভ হলো? সেরকম তো লাভ হলো না। তাহলে আমরা হয়তো খুব উল্লাস করছিলাম 22,000 এত সিট বেড়েছে আমার নতুনদের জন্য, কিন্তু এই ভ্যাকান্সি যখন আমরা ভাগ করছি তখন কিছু নাই। এরকমভাবে আরও যেগুলো আছে, ওবিসি আছে, হয়তো ওবিসি মেল ফিমেল আছে, সেখানে যে সিট ছিল মেল ফিমেলে যা সিট বেড়েছে, ফিমেলের সিট বেশি বেড়ে গেছে। মানে ডিস্ট্রিবিউশনটা খুব অন্যরকম করে দিয়েছে, মানে ফিমেলদের চরম একটা আলাদা একটা সুযোগ করে দিয়েছে বলতে পারো। এটা সবারই জন্য কিন্তু সমান সুযোগ নয়, কিন্তু আমরা পলিসিটা জানি না। এরকমভাবে ওবিসি মেল ফিমেল যা সিট ছিল, দেখা হলো ফিমেল সিট 2016 থেকে কী করেছে, অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। এরকম SC male female, ST male female, বা ফিমেলের জায়গাটা অনেক বাড়িয়ে দিয়েছে। আর কিছু কিছু হিন্দি মিডিয়ামে সিট বেড়েছে, তাহলে আমরা তো হিন্দি মিডিয়ামে অ্যাপ্লাই করতে পারবো না, ওই হিন্দি মিডিয়ামে যদি 500 বেড়েও যায় তাহলে আমাদের কী লাভ? কিন্তু এটা কিন্তু টোটাল ভ্যাকান্সি, এখানে হিন্দি মিডিয়াম আছে, ইংলিশ মিডিয়াম আছে, ওইসব মিডিয়াম দেখে তো আমাদের লাভ নাই, কারণ আমরা যে কোনো একটা মিডিয়ামে অ্যাপ্লাই করতে পারবো।
তাহলে আমরা বুঝতে পারছি এখানে যে 1162টা সিট হয়েছে, অর্থাৎ সিট কমেছে। এবার আমরা বুঝবো, যেহেতু আমার সাবজেক্ট ম্যাথামেটিক্স, আমি ম্যাথামেটিক্স দিয়ে তোমাদের রিজার্ভেশন পলিসিটা বুঝিয়ে দেবো যে এই যে এক্সাম হতে যাচ্ছে 2016 ভার্সেস যে নতুন, তারাও বসবে, আমরা বসবো, এই এক্সপিরিয়েন্সের যে নম্বর সেটার উপর নতুনদের কতটা ইফেক্ট ফেলবে, বিশেষ করে ছেলেদের, সেই জিনিসটা আমি তোমাদের ম্যাথামেটিক্সের পুরো general, male, female, OBC, SC, ST দিয়ে 2016 আর 25 কী কী ভ্যাকান্সি বেড়েছে সেটা আমি বুঝিয়ে দিয়েছি। তাহলে আমরা এবার সিট ডিস্ট্রিবিউশনটা দেখছি ম্যাথামেটিক্সে ক্লাস 9-10-এর যে ম্যাথের সিট ডিস্ট্রিবিউশন ছিল সেটা আমরা দেখছি। আগেও যেগুলো বললাম ওগুলো আমি ক্লাস 9-10-এই বলেছি, ফিজিক্যাল সায়েন্সের যে ব্যাপারটা বললাম। এখানে আমরা ম্যাথামেটিক্সের 9-10-এর আমরা সিট ডিস্ট্রিবিউশনটা দেখছি। 2016 সালে ম্যাথামেটিক্সের ভ্যাকান্সি ছিল 2354টি, 2025-এ ভ্যাকান্সি এসছে 3447টি। তাহলে ভ্যাকান্সি মোট বেড়েছে 1093টি, মোট ভ্যাকান্সি বেড়েছে। তাহলে এই যে 1093টি ভ্যাকান্সি বেড়েছে, তাহলে কোথায় কোথায় বেড়েছে সেটা আমরা দেখব। তাহলে দেখো, জেনারেলের 2016 সালে মেল ফিমেলের সিট ছিল 920টি, 2025 সালে এসে সিটটা দাঁড়ালো 984টি, কটা বাড়লো? 64টি মেল ফিমেলের সিট। তাহলে 1093 মানে বুঝতে পারছো যে আমরা 22,000-এর জন্য যে লাফাচ্ছিলাম, এখানে এসে নিশ্চয় অনেকের লাফাটা বন্ধ হবে। তারপরে দেখো, ফিমেলের সিট ছিল 186টি, ফিমেলের সিট বেড়ে হলো 462টি। অতএব জেনারেলে এত ছাত্র সিট কোথায় বাড়িয়ে দিল? ফিমেলে কত বাড়িয়ে দিল? 276টা। টোটাল ভ্যাকান্সি বাড়ছে না, জেনারেলে 64টিতে বাড়ছে আর ফিমেলের বাড়িয়ে দিল 276টা। আমরা সব মুখ বন্ধ করে থাকবো, দেখবো ছেলেরা আমরা দেখবো, মেয়েরা চাকরি করবে, মজাই লাগবে, ভালো লাগবে। এটাই তো চাই আমরা পশ্চিমবঙ্গে, এটাই হোক। দেখো তাহলে আরও ওবিসি এ মেল ফিমেলের কটা সিট ছিল? 226টি। ওবিসি এর কথা বলছি, যদিও সেটা এখন কেস চলছে, এটা কি হবে জানা নাই, পরবর্তী দেখা যাক কি হয়, কিন্তু এটা কেসের মধ্যে আছে। তো আগে যে ছিল বা ডিস্ট্রিবিউশনের সেই হিসাবে বলছি আমি, মেল ফিমেলের সিট ছিল 226টি, বেড়ে দাঁড়িয়েছে 235টি। ফিমেলের 39টি ছিল, বেড়ে দাঁড়িয়েছে 110টি। তাহলে কপেরই বাড়লো ফিমেলের, বুঝতে পারছো? ওবিসি বি মেল ফিমেল ছিল 151টি, তারপর কত বেড়েছে? মেল ফিমেলের 2025-এ এসে বেড়েছে 164টি, ফিমেলের 41টি, বেড়ে দাঁড়িয়েছে 77টি।
এসসিতে মেল ফিমেল ছিল 394টি, বেড়ে দাঁড়িয়েছে 493টি। ফিমেলের সিট ছিল 98টি, বেড়ে দাঁড়িয়েছে 231টি। বুঝতেই পারছো তোমরা। এসটির মেল ফিমেল ছিল 132টি, বেড়ে দাঁড়িয়েছে 141টি। শুধু ফিমেলের সিট ছিল 26টি, বেড়ে দাঁড়িয়েছে 61টি, 66টি। 26 ছিল, হয়েছে 66। EWS 2016 সালে ছিল না, মেল ফিমেল 0, সেটা 2025 সালে এসে বেড়ে দাঁড়িয়েছে 235টি, আর ফিমেলের জন্য 110টি। তাহলে এই সিটগুলো কোথায় কোথায় অ্যাড হলো? এই যে 1093টি সিট বেড়েছে, সেই সিটগুলো আমাদের কোথায় অ্যাড হলো? তাহলে বুঝতেই পারছো কোথায় কোথায় অ্যাড করে দিয়েছে সমস্ত সিট। তাহলে আমরা যারা ওবিসি আছি কিংবা জেনারেল আছি, ওবিসি তো কেস চলছে, আর ছেলেদের মেল ফিমেলের সিট বাড়িয়েছে 9টি, আর এখানে ওবিসি বিতে কিছু বাড়িয়েছে। তাহলে আমরা যারা জেনারেল আছি, মেল, বিশেষ করে মেল, তারাও যদি এবার পুরাতনরা যদি বসে পরীক্ষায়, আর তারাও যদি এক্সপিরিয়েন্সে 10 নাম্বার পেয়ে যায়, তাহলে আমাদের পরিস্থিতি কী হবে সেটা একটু তোমাদের দাঁড়ানোর চেষ্টা করব। তখন ভ্যাকান্সিটা কীভাবে পূর্ণ করবে হয়তো তোমরা জানো না, রিজার্ভেশন পলিসিটা জানো, কারণ এখানে আমরা জানি মেল প্লাস ফিমেল এই যে ব্যাপারটা হয়ে আছে, তখন ঘটনাটা কেমন ঘটবে, তখন রিজার্ভেশনটা কীভাবে হবে, সেটাই আমি একটু কিছু উদাহরণের মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করব। যে এক্সপিরিয়েন্সে 10 নম্বর দিয়ে দেয়, তাহলে আমাদের মতো জেনারেল ছাত্ররা কোথায় যাবে? বিশেষ করে জেনারেল ছেলেরা, বিশেষ করে জেনারেল ছেলেরা আমরা কোথায় যাব, সেটাই আমি একটু বোঝানো তোমাদের চেষ্টা করব, একটা উদাহরণ দিই। তাহলে দেখো আমরা সিলেকশন প্রসেসটা কিভাবে হয়। এই যে মেল ফিমেলের সিট আছে 920, আর নতুন সিট হয়েছে 984। তাহলে একটা সিলেকশন প্রসেসটা কীভাবে হলো? ধরো 2016 সালে যেসব ফিমেল ক্যান্ডিডেট তারা ফিমেল সিটে পেয়েছিল, কোন সিটে ফিমেল পেয়েছিল? এই ফিমেল 186টা সিট, এই 186টা সিটের মধ্যে তারা কিন্তু পেয়েছে ভ্যাকান্সি। তো তারা যখন 10 নম্বর পেয়ে যাবে, সাপোজ ধরো 186 জন মহিলার মধ্যে শিক্ষিকার মধ্যে এক্সপিরিয়েন্স যখন 10 নম্বর পেয়ে যাবে, দেখা গেলো 45 পেল, আর এক্সপিরিয়েন্স ওরা পেয়ে যাচ্ছে 10 নম্বর, তাহলে তারা পেল 50 নম্বর। আর ইন্টারভিউ দিয়ে দেখা গেলো আমার জেনারেলে মেল ফিমেলের কাট অফ হলো ধরে নাও 80, আর একটা শিক্ষিকা কিংবা অন্য যে কোনো, হয়তো একটা ফিমেল জেনারেলের ফিমেল হতে পারে, একটা এসসি ফিমেল হতে পারে, এসটি ফিমেল হতে পারে, ওবিসি ফিমেল হতে পারে, ওবিসি এ বি যে কোনো ফিমেল হতে পারে, তারা যখন এই 80 নম্বরটা পেয়ে যাবে, সমস্ত সিটে কি তারা কিন্তু তাদের নামটা কোথায় আসবে? তাদের নামটা কিন্তু এই জেনারেলের 920-র মধ্যে আসবে। এটা হলো সিলেকশন নিয়ম। এবার দেখা গেল একটা শিক্ষিকা, সে 80 নম্বরটা পেল না। ফাইনাল জেনারেলের মেল ফিমেলের কাট অফ হয়েছে 80, সে 80 নম্বর পেল না, সে কত পেল? 75 পেল। কত পেয়েছে? 75। তাহলে তার নামটা কোথায় আসবে? তার নামটা আসবে জেনারেলে ফিমেলে। তাহলে বুঝতেই পারছো, সমস্ত যদি এক্সপিরিয়েন্স নাম্বার পেয়ে যায়, কিংবা এসসির যারা গতবার রিজার্ভেশনে পেয়েছিল 2016-তে, সে ছেলে হতে পারে মেয়ে হতে পারে, তারা যদি এক্সপিরিয়েন্সে পেয়ে যায়, তারা যদি এই কাট অফটা ক্লিয়ার করে, তাহলে কোথায় ঢুকবে প্রত্যেকে? কোথায় তাদের নামটা আসবে? জেনারেলের মেল ফিমেলে আসবে। তারপরে কি হবে? দেখা গেলো জেনারেলের ফিমেল 75 কাট অফ হয়েছে, তাহলে তার নামটা দেওয়া হবে জেনারেলের ফিমেলে 75। এই জেনারেলের ফিমেলের মধ্যে কিন্তু কোনো মেল আসবে না, সমস্তটাই ফিমেল থাকবে। কিন্তু এখানে মেল প্লাস ফিমেল এই সিটে সমস্তটাই আসতে পারে, এই জিনিসটাই আমরা জানি না। তারপরে দেখা গেল এসসি ফিমেল আছে, তখন তার কি দেখা হবে? যে সে এসসি মেল ফিমেলের মধ্যে সে কাট অফ ক্লিয়ার করতে পারছে কিনা। দেখা গেলো 75 পেল না, 70 পেল, তাহলে এসসি মেল ফিমেলের মধ্যে কাট অফ গিয়েছে 70, তাহলে তার নামটা আসবে, ফিমেলের নামটা আসবে কোথায় আসবে? এসসির মেল ফিমেলে আসবে। তারপরে যদি 70 না পায় তখন তার আসবে ফিমেলের। তাহলে বুঝতেই পারছি আমরা যতগুলা ফিমেল মানে ম্যাম ছিলেন তারা কি হবে, প্রত্যেকেই মেল সিটে কিন্তু ঢুকে যাবে সমস্তটা। দেখা গেলো এসসি ফিমেল আছে, তার যদি এক্সাম খারাপ হয় তাহলে কি হবে, এসসির মেলে ঢুকবে, মেল ফিমেল যে সিটে আছে, তাহলে আলটিমেটলি সিটটা কিন্তু মেলদের জন্য কিছুই নয়। এই যে 920 এক্সপিরিয়েন্স নাম্বার দেওয়ার ফলে এর উপর প্রচুর চাপ, এই সিটের মধ্যে নিজের সিলেকশন করাটা সত্যি খুবই কঠিন। এত একটা পরিস্থিতি খারাপ চলছে, তার মধ্যে ফিমেলের এত সিট বাড়িয়ে দেওয়া, এটা আমার মনে হয় না যে কোনো যুক্তিপূর্ণ কাজ হয়েছে। তাহলে এটা হলো নিয়ম, এটা হলো সিলেকশন প্রসেস, যে প্রথমে কেউ দেখা হবে যে জেনারেলে মেল ফিমেলে কাট অফ কত, সেটা যদি ক্লিয়ার না হয় একটা ফিমেলের ক্ষেত্রে, সে যে কোনো ক্যাটাগরি হতে পারে, এসসি এসটি ওবিসি, তার দেখা হবে তার জেনারেলে মেল ফিমেলে কাট অফ কত, সেখানে যদি ক্লিয়ার না করে তাহলে দেখা হবে জেনারেলে ফিমেল। তারপর যদি সে ওবিসি হয় তাহলে ওবিসি মেল ফিমেলের কাট অফটা দেখা হবে একটা মহিলার জন্য, তারপর দেখা হবে যে ওবিসি ফিমেল সেই ক্যাটাগরিতে। আর ফিমেলের সিট প্রচুর বেশি, আর প্রত্যেকে কিন্তু তারা এক্সপিরিয়েন্স নাম্বার নিয়ে জেনারেলের মেল ফিমেলের মধ্যে কিন্তু নামটা চলে আসবে। তাহলে অতএব আমরা বুঝতেই পারছি যে জেনারেলের মেল ফিমেলের সুযোগ পাওয়াটা কত কঠিন। আমরা হয়তো ভাবলাম যে সিট অনেক বেড়েছে, কিন্তু অ্যাকচুয়ালি তখন দেখছি আমরা তো আমাদের হতাশা ছাড়া আর কিছুই নয়।
হয়তো প্রত্যেকে হয়তো ভাবছি আমরা যে পেয়ে যাব, কিন্তু অন্য যারা ক্যাটাগরি আছে ফিমেলদের জন্য এটা খুবই একটা বড় সুযোগ, তাদের জবটা হবে, এটাই সম্ভাবনা বেশি। ছেলেদের জব হবে না 99%, এই সম্ভাবনাটা বেশি। তার মধ্যে ছেলেদের যদি এসসি এসটি বা কোনো রিজার্ভেশন থাকে তাহলে একটু সুবিধা আছে, আর না হলে শুধু যদি জেনারেল হয় কিংবা ওবিসি হয়, ওবিসি তো কেস চলছে, তাহলে চান্স পাওয়া খুবই কঠিন। তবু আমরা হাল ছাড়বো না, পড়াশোনা করব, একটা হলো। কিন্তু বাস্তব সত্যটা কিংবা অনেকে যারা আমরা জানি না সেটা জেনে নেওয়ার জন্য এই ভিডিও। আমাদের ভিডিওর উদ্দেশ্য আপনাদের ডিমোটিভেট করা নয়, আমরা প্রত্যেকে পড়াশোনা করছি, করব। কিন্তু এই যে একটা পলিসি নিয়ে এসছে, একটা সিট যে ডিস্ট্রিবিউশন এত আমাদের একটা অনিশ্চয়তা ভবিষ্যতের মধ্যে ফেলে দিয়েছে, সেটা আমরা প্রত্যেকে বুঝতে পারছি, কিন্তু প্রত্যেকে আমরা চুপ করে আছি। তো যাই হোক, এখানে আমি তোমাদের ভ্যাকেন্সিটা বোঝানোর চেষ্টা করলাম। তোমরা নিজের সাবজেক্টে বাকি যেগুলো আছে তোমরা দেখবে, আর আমায় কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের নিজস্ব সাবজেক্টের অবশ্য ভ্যাকান্সিটা তোমরা 16 সালে চেক করবে। আমি আমার নিজের সাবজেক্ট ম্যাথ প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ দেখেছি, তোমরা প্রত্যেকের নিজের দায়িত্ব তোমাদের যে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ সিটটা কেমন বেড়েছে। তুমি যদি জেনারেল হও, তোমাদের গতবার 16-তে কেমন ছিল সিট, তোমরা ওয়েবসাইটে কিংবা ইউটিউবে ডাউনলোড করা আছে, সেখান থেকে তোমরা জেনে যাবে। আর অবশ্যই তোমরা দেখবে আর কমেন্টে জানাবে তোমাদের সিট কতটা বেড়েছে। আর তোমাদের কিন্তু এই জিনিসটা অনেকেই বলে না, আমি এই জন্যই বলার প্রয়োজন অনুভব করলাম, এই বলে আমি আজ এই জিনিসটা শেষ করছি। ধন্যবাদ।